হ্যালো গাইস, তোমরা সকলে কেমন আছো? আমি তো খুবই ভালো আছি। তো আজকে আমি যাচ্ছি শপিং করতে ঈদের। তো আমি, তোমাদের দাদাভাই আর রিয়ান তিনজনে যাব। তো চলো তাড়াতাড়ি রেডি হয়ে বেরিয়ে পড়ি। তো চলো ঝটপট করে রেডি হয়ে নিই, তারপরে এসে তোমাদের সাথে কথা বলছি। চলো।
নিয়ে যাওয়া না ওর একদম। তো এখানে আমরা চলে এসেছি শপিং মলের নিচে। তোমাদের দাদাভাই ওখানে গাড়ি পার্ক করতে গিয়েছে, আর আমি আর রিয়ান এই নেমে পড়েছি। আস্তে আস্তে হাঁটো, না স্লিপ খাওয়া বলো। না না, থাক থাক থাক, ওখানে থাক। আস্তে আস্তে আস্তে।
তো এখানে শপিং মলে এসে শপিং করা ছেড়ে রিয়ানকেই সামলাতে বেশি সময় যাচ্ছিল। রিয়ান এদিক থেকে ওদিক থেকে চলে যাচ্ছিল আর ভীষণই স্লিপ খেয়ে খেয়ে পড়ে যাচ্ছিল। তো তার জন্যই রিয়ানের পিছনে পিছনে দৌড়াতে হচ্ছিল আমার।
রিয়ান কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ?
ভালো লাগছে তো? লুক দাও।
তো আমাদের সব কিছুই কেনাকাটা করা হয়ে গিয়েছে, আর তোমাদের দাদাভাই ওখানে বিল করছে, আর এনার্জি নেই, এখন যাবো বাড়ি। তো চলো বাড়ির দিকে চলে যাই। ওখানে তো আমাদের দাদাভাই বিল করছে। তো কী কী নিলাম সেগুলো তোমাদেরকে বাড়ি গিয়েই দেখাবো। এ দেখো দেখো রিয়ান কান্না করছে, দুষ্টু পয়সা মাম্মা দেখো ঘুরে বেড়ায় রিয়ান। তো চলো বাড়ি যাই, আর ভালো লাগছে না, রোজাই থেকে আর পাচ্ছি না। তো চলো বাড়ির দিকে রওনা দিই। চলো মা পাপা আম্মা কী কী নিয়েছি সেটা বাড়ি গিয়েই দেখাবো। এখন তো ভীষণই কষ্ট হচ্ছে, গলা একদম শুকিয়ে গিয়েছে, রোজায় আছি তো এই জন্য আর পাচ্ছি না। এখন 3:30 বেজে গিয়েছে, আবার বাড়ি গিয়ে ইফতারের জোগাড় করতে হবে। তো তোমাদের দাদাভাই ওখানে আছে, বিল করছে। তো চলো এবার বাড়ি যাই, বাড়ির দিকে রওনা দিই। চলো রিয়ান বাড়ি যাবে তো, কষ্ট হচ্ছে, রিয়ানের ঘুম পেয়েছে, খিদে পেয়েছে।
তো চলো বাড়ি যাই। তো এখন বাড়িতে চলে এসেছি। আমার এত বেশি কষ্ট হচ্ছে, আমি মোটে কথা বলতে পারছি না, এত বেশি গলা শুকিয়ে গিয়েছে আর এত বেশি কষ্ট হচ্ছে। ওখানে দেখো রিয়ান ঘুমিয়ে পড়েছে, আর তোমাদের দাদা ভাইয়েরও ভীষণ কষ্ট হচ্ছে, তোমার দাদাভাইও শুয়ে পড়েছে। যেহেতু তোমাদের দাদাভাই 30টাই রোজা করে, তো আজকেও রোজায় আছে। ভীষণই কষ্ট হচ্ছে আজকে, এত বেশি গরম পড়েছে সে কী বলবো। আর আমি রোজায় থেকে কোথাও বাইরেও যাই না, তো ওই জন্যে কিছু মনেও হয় না। আর বাইরে গিয়ে আমি মোটে কথা বলতে পারছি না। এখন করবো গোসল। তো গোসল করে ভালোভাবে ফ্রেশ হয়ে এসে তো কী কী নিলাম তোমাদেরকে সবটা দেখাবো। চলো গোসল করে আসি, আর পাচ্ছি না, পরে দেখাবে। গোসল করে এসে আবার ইফতারের জোগাড় করতে হবে, তো অনেক কাজ। এখন বাজে 4টে। এখন ইফতারের জোগাড় না করলে যেহেতু 5:30 পরেই ইফতার, তো সেইভাবে কিছুই করা হবে না। তার জন্য যেহেতু তোমার দাদাভাই ইফতার ডেলি তো করে মসজিদে, ডিউটিতে থাকে, ওখান থেকেই করে মসজিদে। তো আজকে যেহেতু বাড়িতে আছে, তো একটু ভালো কিছু করার ইচ্ছা আছে, তো তার জন্য ইফতারের জোগাড়টা করে নেবো। গোসলটা আগে করে এসে তারপরে, গোসল না ফ্রেশ না হলে আগে মাথা কীরকম হচ্ছে।
Eid এর shopping করে নিয়ে এসেছিলাম, তারপরে আর সময় পাইনি ভিডিও করার মতো। তো এই যে প্যাকেট নিয়ে এখন বসে পড়েছি, কি কি এনেছি তোমাদের দেখাবো বলে। এই দুদিন পর পরপর দুদিন চলে গিয়েছে, এর ভিতরে আমি সময়ই পাইনি, বারও করিনি। আর এখনই এই বসলাম তোমাদেরকে দেখাবো বলে। এখন রিয়ান বাড়ি নেই, ওর নানার সাথে বেড়াতে গিয়েছে। ভাবলাম এখনই দেখাই, নয়তো ও থাকলে যা করবে বাবা, কিচ্ছুই হয়তো দেখাতে পারবো না। তো দেখো আমি কী কী নিয়েছি। সর্বপ্রথমে রিয়ানের এই একটা পাঞ্জাবি নিয়েছি, এর সাথে একটা প্যান্ট আছে, এই যে এই প্যান্টটা চলে এসেছে রিয়ান। তুমি তো এই তো গেলে, এর ভিতরে বাড়ি চলে এসেছো? বিস্কুট নিয়ে এসেছো তুমি? তোমার নানা ভাই কোথায়? নানা ভাই কোথায়? ডাকো নানা ভাই, ডাকো। দেখেছো নানা ভাইয়ের? জোরে ডেকে আসো, বলো নানা। যাও এবার যাবো, নানা ডাকছে।
টাকা নিয়ে যাও, টাকা টাকা।
বন্ধ করো। তো রিয়ানের ঈদের পাঞ্জাবি এই যে, আর এর সাথে এই প্যান্ট। কীরকম হয়েছে অবশ্যই বলবে। রিয়ান ঈদের দিন পরবে এটা। আর এটার দাম নিয়েছে 600 টাকা, 599 টাকা।
তো তারপরে নিয়েছি এই যে তোমার দাদাভাইয়ের একটা গেঞ্জি, এই যে এই গেঞ্জিটা নিয়েছি, আর এটার দাম নিয়েছে 400 টাকা। আর এই যে একটা গেঞ্জি নিয়েছে তোমাদের দাদাভাই, এটা উল্টো আছে, সোজা করে দিই। এই যে এই গেঞ্জিটা, সরে যাও, এই গেঞ্জিটা এখানে বসে, চুপ করে বসো। এই গেঞ্জিটার দামও 400 টাকা, 399 টাকা করে, 1 টাকা কম 400 টাকা। তো এই দুটোই নিয়েছে তোমার দাদাভাই। আর রিয়ানের জন্য নিয়েছি আর একটা, এই একটা জামা, আমার তো ভীষণই বেশি পছন্দ হয়েছিল এই জামাটা। তো এটার দাম নিয়েছে 549 টাকা। এই জামাটার দাম নিয়েছে 549 টাকা। এখানে বসো, এখানে বসো। হ্যাঁ হ্যাঁ, তোমার জামা। তো এই জামাটাও কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর নিয়েছিলাম রিয়ানের এই একটা গেঞ্জি আর প্যান্টের সেট। এটাতে দুটো ছিল, একটা রিয়ান অলরেডি পরছে, যেহেতু অনেকটাই লেট হয়ে গিয়েছে গরমের জন্যই নিয়েছি এই গেঞ্জিটা। আর এর সাথে প্যান্টও আছে, এই প্যান্টটা, এই গেঞ্জি আর প্যান্ট। আর একটাও ছিল, এই দুটো মিলিয়ে দাম নিয়েছিল 199 টাকা। আর আমার জন্য নিয়েছি শুধুমাত্র এই ফোন রাখার জন্য এই ব্যাগটা। তো এইগুলোই নিয়েছিলাম আমরা, এইগুলোই নিয়েছিলাম, আর কিছু নেইনি এই দিন গিয়ে।
আজকের ব্লগ এই পর্যন্তই, দেখাবে নেক্সট ব্লগে। এরকম নতুন নতুন ব্লগ ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর আমার পেজটিকে ফলো করে দেবে। বাই বাই, ভালো থেকো।